মূল বিষয়টা হলো যে পরকীয়া, এবং পরকীয়ার জের ধরেই তাকে হত্যা করা হয়। এবং প্রায়ই এই স্বামী স্ত্রীদের মধ্যে, অর্থাৎ মোহাম্মদ আলী এবং জয়তুন, তার মধ্যে প্রায়ই ঝগড়া বিবাদ লেগে থাকতো এবং তারা প্রায়ই একে অপরের সাথে মাঝে মাঝে দেখা করতো। তো যেহেতু প্রতিবন্ধকতা তৈরি ছিল হলো মোহাম্মদ আলী, সেজন্য তাকে সরে দেওয়ার জন্য এটা পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যাটা করা হয়। হ্যাঁ, দুজনেই জড়িত ছিল। যেহেতু মানে সে প্রথম সেন্সলেস করে অবস্থা রেখে দেয়, রেখে তারপরে তার স্ত্রীকে খবর দেয়, অর্থাৎ হলো মোহাম্মদ আলীর স্ত্রীকে। তারপরে সে এসে চাকু দিয়ে দুইজনে আঘাত করে এবং ইট দিয়েও আঘাত করে এবং মাথা থেতলিয়ে দেয়। এবং সন্ধ্যার সময় বাচ্চারা যখন খেলাধুলা করে তখন তার ডেড বডি দেখতে পাই। না, ওরকম কিছু করা হয়নি।
ইট দিয়ে মাথা বাড়িতে হয়েছে, এরপরে এখানে সেন্সলেস হয়েছে।
রিমান্ডে কি আর নেবেন এটা এখন?
হ্যাঁ, রিমান্ড সাত দিনের রিমান্ড চালু হয়েছে।
এখানে কি ওনারা দুইজনই দুইজনই কি আসামি নাকি আরো কেউ ওনাদের সাথে ছিল?
প্রাথমিকভাবে তারা স্বীকার করেছে। দুইজনই আসামি। না, এখন পর্যন্ত দুইজনই আসামি।